আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। হালকা পাতলা জমজম সুইচের যে রিজেক্ট কালেকশনগুলো থাকে, অনেক আপুরা হচ্ছে অপেক্ষায় ছিলেন যে হালকা পাতলা রিজেক্ট ড্রেসের অফার দেন, অফার দেন। তো হালকা পাতলা রিজেক্ট ড্রেস এগুলো সব অফার প্রাইজে দিব আজকে। যাদের লাগবে টুকিটাকি সমস্যা থাকবে, হ্যাঁ আমরা প্রতিবারই বলে দিই যখন অফার দিই এই হালকা পাতলা রিজেক্ট কালেকশনগুলো আমরা প্রতিবারই বলে দিই কোনোটা হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে, কোনোটা একটু বাঁকা থাকতে পারে, বা কোনোটা হালকা একটু দাগ থাকতে পারে, মানে টুকিটাকি সমস্যা থাকবে, কোনোটা কাটিংয়ে চলে যাবে বা কোনোটা থাকবে হালকা পাতলা সমস্যা থাকবে, কোনো রকমের সিরা ফাটা বড় কোনো সমস্যা আপনারা ইনশাল্লাহ পাবেন না। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা প্রিমিয়াম জমজম সুইস লোনগুলো, হ্যাঁ টুকিটাকি সমস্যা থাকার কারণে আজকে এই সব কালেকশনগুলো আপনারা কিন্তু অফারে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাগুলা কিন্তু প্রতিটা জামার বিশাল বড় বড় ওড়না পাবেন এবং পিওর সুতি, রেগুলার ইউজের জন্য জমজম সুইচগুলা কিন্তু খুবই ভালো। হ্যাঁ অফার প্রাইসটা আমি বলে দিচ্ছি মাত্র 700 টাকা করে থাকবে। হ্যাঁ অফার প্রাইসটা হচ্ছে মাত্র 700 টাকা করে থাকবে। টুকিটাকি সমস্যা থাকার কারণে এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস 850 টাকা। হ্যাঁ অফারে কিন্তু আমরা 850 টাকা বিক্রি করি, এখন সমস্যা থাকার কারণে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে আমরা মাত্র 700 টাকা করে আপনাদেরকে লস প্রাইসে দিয়ে দিচ্ছি। তো ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্ট, নিচেরটা হাতা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং যারাই অর্ডার করবেন, যত পিস অর্ডার করবেন শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ কারণ এগুলো হচ্ছে আমাদের কাছে এক পিস আছে, দুই পিস আছে, শিওর হয়ে অর্ডার করবেন, আমরা 100% চেক করে দিব। তারপর আপনি ডেলিভারি ম্যান থাকা সত্ত্বে আপনি হচ্ছে চেক করে দেখে শুনে তারপর হচ্ছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ Anas Fashion Bd কথার সাথে কাজের 100% মিল রাখে। কারণ আমরা হচ্ছে যেগুলো হালকা পাতলা সমস্যা ওগুলো হচ্ছে আপনাদেরকে শুধুমাত্র দিয়ে থাকি, এবং বেশি যে সমস্যা ড্রেসগুলো থাকে ওগুলো আমরা কখনোই আপনাদেরকে দিই না। হ্যাঁ এটা দেখেন, এটাও অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে পাবেন। হ্যাঁ মাত্র 700 টাকা করে হচ্ছে এগুলা পেয়ে যাবেন। সবার কাছে রিকোয়েস্ট থাকবে যারাই যে কয় পিস অর্ডার করবেন শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ আপনি হচ্ছে 5 পিস, 7 পিস, 10 পিস নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ কিছুটা বাড়তে পারে। হ্যাঁ এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ প্রতিটা ডিজাইন খুবই সুন্দর এবং হচ্ছে একদম ইউনিক ইউনিক থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা মাত্র 700 টাকা করে পাবেন। হ্যাঁ দাম মাত্র 700। টুকিটাকি সমস্যা থাকবে, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ একটা নর্মাল ড্রেস কিনতে গেলে হচ্ছে আপনার 650-700 টাকা লাগে, সেখানে আপনি ভালো মানের সালোয়ার, ভালো মানের ওড়না, ভালো মানের কাপড় দিয়ে হচ্ছে 700 টাকা করে পাচ্ছেন। এগুলো আপনি রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল। হ্যাঁ এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর। টুকিটাকি সমস্যা, হ্যাঁ যারা ভালো ড্রেস নেবেন, ভালো ড্রেসের ভিডিও পেজে আপলোড দেওয়া আছে, ওইখান থেকে নিয়ে নেবেন। 850 করে ওইখানে হচ্ছে ভিডিও দেওয়া আছে। আর যারা হচ্ছে টুকিটাকি সমস্যাওয়ালা ড্রেস নেবেন তারা এই ভিডিও দেখে সাথে সাথে অর্ডার করে নিয়ে নেবেন, হ্যাঁ কারণ মিস করলে হচ্ছে এইগুলা পাবেন না। অনেকগুলো ডিজাইন একসাথে আছে, কারণ অনেক দিন ধরে হচ্ছে কি রিজেক্ট ড্রেসের ভিডিও অফার দেওয়া হয় না আপনাদেরকে, এই জন্য অনেকগুলো জমে গেছে। এই জন্য হচ্ছে আমি সব অফার একসাথে দিয়ে দিব আজকে। যাদের যত পিস লাগবে নিতে পারবেন, কারণ অনেক ডিজাইন আছে। বেশিরভাগ সময় হয় কি আপনাদের হচ্ছে অল্প কিছু কালেকশন থাকে, দেখার সাথে সাথে হচ্ছে কি শেষ হয়ে যায়। আজকে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আশা করি সবাই আজকে নিতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, মাত্র 700 টাকা করে পাবেন, অফার প্রাইস 700 করে পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সব সুন্দর সুন্দর কালেকশন পাবেন আজকে, সব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে অফারে পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। 100% কটন, হ্যাঁ 100% কটন পাবেন, 100% কটন পেয়ে যাবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, এইটা অফারে পাবেন 700 করে। হ্যাঁ জামা সালোয়ার ঠিক আছে, এটার ওড়নায় মিসপ্রিন্ট থাকবে, যাদের লাগবে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ ওড়নায় মিসপ্রিন্ট থাকবে, জামা সালোয়ার সম্পূর্ণ ওকে আছে, ওড়নায় মিসপ্রিন্ট থাকবে। এখন এক একটা হচ্ছে এক এক সমস্যা, কোনোটা হচ্ছে ওড়নায় থাকবে সমস্যা, কোনোটা জামায় থাকবে, কোনোটা একটু সালোয়ারে থাকবে, মানে টুকিটাকি সমস্যা হয়তো বা জামায়, ওড়নায় বা সালোয়ারে যে কোনো একটাতে থাকবে। শিওর হয়ে অর্ডার করবেন, নিয়ে নেবেন। হ্যাঁ কোনো রকমের হচ্ছে আপনাদেরকে ছিঁড়া ফাটা বড় সমস্যাওয়ালা ড্রেস ইনশাল্লাহ এখান থেকে দেওয়া হবে না, এতটুকু আপনারা হচ্ছে নিশ্চিন্তে থেকে হচ্ছে অর্ডার করবেন। এটা দেখুন, এটা অফার পাবেন 700, মাত্র 700। হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে শুধুমাত্র ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে পার্সেল রিসিভ করবেন। হ্যাঁ ঢাকার বাইরে নতুন কাস্টমার আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দেই না, এটা অনেকে জানেন অনেকে জানেন না। তবে আপনি দ্বিতীয়বার যখন নেবেন তখন থেকে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। অনেক কালেকশন, সব নতুন নতুন কালেকশনও কিন্তু টুকিটাকি সমস্যা থাকার কারণে হচ্ছে অফারে দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে তারা ভালোটা নিয়ে নেবেন। 700 850 করে আসছে অফার প্রাইস। এগুলো টুকিটাকি সমস্যা থাকার কারণে আপনারা হচ্ছে অফারে পাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ? খুবই সুন্দর। এটা আসছে কিন্তু বেশি দিন হয় নাই, কিন্তু টুকিটাকি সমস্যা কয়েকটা বাইরেছে, কারণ এটা অনেক কোয়ান্টিটি আসছিল, এই জন্য হচ্ছে অফারে কিন্তু পেয়ে যাচ্ছে। যেটা দেখুন, এটাও কিন্তু অফারে পাবেন মাত্র 700 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, অনেকগুলা কালেকশন আছে, এই জন্য আমি একটু দ্রুত হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে হচ্ছে ভিডিওটা বড় না হয়ে যায়। হ্যাঁ, তবে সবাই একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন। এটা মালহারের, হ্যাঁ, এটা কিন্তু মালহারের, সবাই কম বেশি জানেন। এটা কিন্তু প্রচুর পরিমাণ হিট ডিজাইন। এটা কিছু ডিজাইন, কিছু কালেকশন হচ্ছে আপনার হচ্ছে রিজেক্ট বের হয়েছে, আর এটা অনেক সেল হয়েছে। তো হচ্ছে যে জিনিসটা বেশি সেল হইব, যে বেশি চলবে ওই জিনিসটার কিন্তু রিজেক্টও বেশি জমবে, এটা স্বাভাবিক, কারণ কোয়ান্টিটি বেশি আসে। এটাও অফার পেয়ে যাবেন মাত্র 700। হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন মাত্র 700 টাকা করে আছে। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 700 করে আছে। হ্যাঁ, টুকিটাকি সমস্যা আছে, 700 করে আছে। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকার কারণে মাত্র হচ্ছে 700 টাকা করে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আমি ব্যাকপার্ট দেখাচ্ছি না, হ্যাঁ, ব্যাকপার্ট দেখাইতে গেলে প্রচুর পরিমাণ সমস্যা লাগবে, সমস্যা আপনার হচ্ছে প্রচুর পরিমাণ সময় লাগবে, এই জন্য হচ্ছে আমি ব্যাকপার্ট দেখাচ্ছি না। সালোয়ারটা হচ্ছে এটা, তো ব্যাকপার্ট সিমিলার থাকবে, হ্যাঁ, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করেই হচ্ছে ব্যাকপার্টটা করে থাকবে, কারণ ব্যাকপার্ট আর তো অন্য কোনো ডিজাইনে দিবে না। এটা হচ্ছে ওনাটা, কারণ যে আমার সাথে যে ব্যাকপার্ট যাবে ওইটাই হচ্ছে করবে।
এটা হচ্ছে সাদা কালার, এটাও কিন্তু খুব রানিং ডিজাইন আমাদের। হ্যাঁ, এটা কিন্তু খুব রানিং ডিজাইন ছিল। এখন এটা দুই পিস আছে, হ্যাঁ, এটা দুইজনে পাবেন, এটা দুইটা আছে, দুইজনে পাবেন, অর্ডার করে নিয়ে নেন। আর ওড়নাগুলা কিন্তু অনেক বড়, হ্যাঁ, ওড়নাগুলোও কিন্তু অনেক বড় পাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কোনোটা হালকা একটু মিসপ্রিন্ট থাকতে পারে, কোনোটা হালকা একটু বাঁকা থাকতে পারে, এই টুকিটাকি সমস্যা থাকতে পারে। হ্যাঁ, এক একটা এক এক রকম সমস্যা থাকবে। তবে এতটুকু আপনারা শিওর থাকেন 100% যে কোনো রকমের সিরা ফাটা, কোনো রকমের বড় সমস্যাওয়ালা ড্রেস কাউকে দেওয়া হবে না। কারণ বড় সমস্যা থাকলে ওগুলো আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই। হ্যাঁ, কোম্পানি ফেরত দিলে আমাদের লাভ, ওইটা দিয়ে হচ্ছে আমি একটা নতুন কালেকশন নিয়ে আসতে পারবো। আর 700 টাকা বিক্রি করার পর কিন্তু এখানে কিন্তু আমার অনেক টাকা লস হচ্ছে। 700 টাকা বিক্রি করলে লাভ হয় এটা ভাবার কোনো সুযোগ নেই, কারণ এইটা 700 টাকা বিক্রি করলে আমাদের অনেক টাকা লস হয়, এটা 100% শিওর যে আমাদের লস হয়। এটা হচ্ছে ওনাটা, মাত্র 700 করে। হ্যাঁ, যেটা নেন, যেটা নেন আপনি, একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, সব 700 করে পাবেন, সব 700 করে থাকবে আজকে। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। প্রতিটা কালেকশন খুবই সুন্দর, আশা করি ইনশাআল্লাহ সবার আজকের পছন্দ হবে কালেকশনগুলো, হ্যাঁ সবারই পছন্দ হবে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, ব্যাক পার্ট, নিচেটা হাতা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। কতটা সুন্দর কালেকশন দেখেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে সারা বাংলাদেশ আপনারা ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা থাকবে, এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা থাকবে। হ্যাঁ, তবে যারা 7 পিস, 5 পিস, 10 পিস নেবেন কোয়ান্টিটি বেশি, সেই ক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে। হ্যাঁ, কারণ এগুলা ওয়েট হিসাবে হচ্ছে কেজি ওজন হিসাবে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা কোম্পানি আমাদের কাছ থেকে নিয়ে থাকে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও 700 টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে অন্যটা। প্রতিটা কালেকশন খুবই সুন্দর, হ্যাঁ, প্রতিটা কালেকশন খুবই সুন্দর। আশা করি সবারই ইনশাল্লাহ পছন্দ হবে। রেগুলার ইউজের জন্য এগুলা খুবই কমফোর্টেবল, হ্যাঁ, 100% কটন, টুকিটাকি তো সমস্যা থাকবে, মাত্র 700 করে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, ওনাটা হচ্ছে এটা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। জামাটা হচ্ছে এটা, এটা কিন্তু খুবই রানিং ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু যখন ফ্রেশ কপি বিক্রি করছি তখন কিন্তু 850 অফার প্রাইস ছিল 800, এখন হচ্ছে হালকা রিজেক্ট থাকার কারণে মাত্র 700। হ্যাঁ, কেউ আবার যারা ভালোটা নিছেন তারা আবার ভালোটার সাথে এটা মিলাইতে যান না, ভালোটা তো ভালো, ওটা তো কোনো সমস্যা হলো নেন না, এই জন্য 850 করে ছিল। আর এইগুলো টুকিটাকি সমস্যা আছে, এই জন্য হালকা পাতলা হচ্ছে প্রবলেম থাকার কারণে হচ্ছে আপনারা সবগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তবে এতটুকু শিওর থাকবেন আপনারা কোনো ছিঁড়া ফাটা কোনো বড় সমস্যা হলো ড্রেস Anas Fashion Bd আপনাদেরকে কখনোই দেয় না, যা বলবে তার থেকে কম থাকবে। হ্যাঁ, দেখা যায় কোনোটা হালকা একটু মিসপ্রিন্ট আছে ওইগুলা দিয়ে, আবার কোনোটা একটু হালকা একটু বেশি কম থাকে, কিন্তু বাট ওই অনেক আছে না যে এইখান দিয়ে অনেক বড় সমস্যা, এইখান দিয়ে বুকের সামনে পড়বে, ওরকম সমস্যা Anas Fashion Bd কখনোই দেয় না। সিরা পড়ে গেছে, ফাঁসা দিয়ে দিছে গরম, ওগুলো আমরা কখনোই দিই না, কারণ ওগুলো আমরা ফেরত দিয়ে দিই কোম্পানিকে। এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, কারণ কাস্টমারকে 100% ভালো জিনিস আমাদেরকে দিতে হবে।
ওড়নাটা দেখুন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আমি একটু দ্রুত দেখাইছি, কারো যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা ছবি তুলে দরকার পড়লে দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, আর এই কালেকশনগুলো কিন্তু রিপিট কিন্তু আসবে না, হ্যাঁ রিপিট আসবে না, এই জন্য আমরা অফারে দিয়ে দিচ্ছি আরও। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ প্রতিটা কালেকশন খুবই সুন্দর থাকবে, মাত্র 700 টাকা করে থাকবে। হ্যাঁ, অফার প্রাইস 700 টাকা করে থাকবে। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখুন, এইটাও কিন্তু অফারে পাবেন। কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 700। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকবে, মাত্র হচ্ছে 700 টাকা করে পেয়ে যাবেন। দেখার সাথে সাথে অর্ডার দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তাদের জন্য ইমো, যারা দেখবেন তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিন্তু 150 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, লাস্ট কালেকশন, হ্যাঁ আজকে অনেকগুলা কালেকশন দেখাইছি, তবে যারাই নিতে চাচ্ছেন ভাবতেছেন নিবেন, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, বেশি লেট করলে কিন্তু থাকবে না। হ্যাঁ, এগুলো আপনি হচ্ছে সব জায়গায় পড়তে পারবেন। আর হালকা পাতলা সমস্যায় আপনার হচ্ছে খারাপ দেখা যাবে, পড়তে পারবেন না, এরকম কোনো সমস্যা হলে ড্রেস Anas Fashion Bd কখনই দেয় না। যেমন হচ্ছে আপনার হচ্ছে বডির এখানে কোনো সমস্যা থাকবে না, থাকলেও সাইডে বা আপনার যেগুলো হচ্ছে একদম ধরা যাবে না, যেগুলো আপনার পরলে কোনো চোখে লাগবে না, ওরকম সমস্যা ড্রেসগুলো আমরা দিয়ে থাকি। আর যেগুলো হচ্ছে বেশি সমস্যা থাকে ওগুলো আমরা কোম্পানিকে ফেরত দিয়ে দিই। টুকিটাকি সমস্যা যেগুলো থাকে ওগুলো ফেরত দিতে পারি না, এই জন্য হচ্ছে আমরা বাধ্য হয়েই হচ্ছে অফার দিতে হয়। আপনারাও কিন্তু নিয়ে থাকেন, এই জন্য কিন্তু আমরা অফার কন্টিনিউ করতে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।